ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা sleeper bus এর একটা সুন্দর ভিডিও দেখাবো। এখানে মোটামুটি আপনার ধরতে গেলে 50% কাজ কমপ্লিট হয়েছে এটার, sleeper bus এর, আর 50% বাকি আছে। এখন এটাকে আমি আপনাদের আস্তে আস্তে বাসের কতটুকু কাজের অগ্রগতি এবং ভিতরের কি পরিস্থিতি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এখন আমি আস্তে আস্তে বাসের সামনের সাইডটা একটু দেখাই কতটুকু কমপ্লিট হয়েছে এই বাসের। এটা হলো সামনের সাইড, এটা এটা হলো সামনের সাইড বাসের। ভিতরে একটা লোক কাজ করতেছে এখানে। আমি এখন আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাব। এখন আমি আপনাদের আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এই হলো বাসের ভিতরের অবস্থা। ভাই, এটার কত পার্সেন্ট কাজ হয়েছে এখন মোটামুটি?
এটা মোটামুটি কাজ প্রায় শেষের দিকেই,
শেষের দিকে 50%-এর মতো তো হয়ে গেছে মনে হয়, সম্ভব 70% কাজ হয়ে গেছে, আমার ভুল হয়েছে।
70% হয়ে গেছে। এখন 30% বাকি আছে।
হ্যাঁ, বাকি আছে।
তার কারণ হচ্ছে এই গাড়ির নাম্বার প্লেটটা পাওয়া যাচ্ছে না, যার কারণে গাড়ি এখনো রোডে ছাড়া যাইতেছে না।
আচ্ছা, অনুমতি হইতেছে না আর কি।
তারপর বাকি যতটুকু কাজ আছে নাম্বারটা পাওয়ার পর কাজটুকু করে দেয়, তারপর আমরা গাড়ি রোডে দিই।
হুম, আচ্ছা আচ্ছা। এখানে আপনার শোয়ার মানে স্লিপার সিস্টেম কয়টা আছে এখানে?
এখানে এটা হইলাম কাপল বেড, ডাবল, আর এটা সিঙ্গেল।
একটা, দুইটা, কাপল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেড। আচ্ছা, এই হলো
এখন এক পাশে আপনার এখানে 10টা, উপরে 5টা, নিচে 5টা, 10টা।
10টা।
এখানে উপরে আছে 5টা, উপরে আছে 10টা, নিচে আছে 10টা, 20টা, মোট 30টা।
জি, আচ্ছা, 30টা সিট আছে আর কি।
জি,
আচ্ছা, এখন আমি ও, এটা সেন্ট মার্টিন, মানে নাম হবে কি সেন্ট মার্টিন পরিবহন আর কি হইতে পারে,
এটা ঢাকা থেকে সেন্ট মার্টিন রোডে চলে। এই সেন্ট মার্টিন ট্রাভেলস কিংবা পরিবহন।
সেন্ট পরিবহন জায়গাটা।
এই
এই বাসটা ঢাকা থেকে সেন্ট মার্টিন পর্যন্ত যাবে। আমি একটু ভিতরে যে আস্তে আস্তে এখন দেখাইতেছি কি অবস্থা। এই হচ্ছে হলো
কাপড় বেড।
কাপল যে বেড এটা, আর এটা হলো সিঙ্গেল বেড। এখানে আমি আস্তে আস্তে এখানে সামনে গিয়ে একটু একটু করে সবারই দেখাইতেছি। এই ছিল অবস্থা এখন। আর এখানে উপরেও হবে, নিচেও তো আপনাদের কি হবে তাই না?
জি, এখানে সিট হবে, ক্যামেরা দিকে ঘোরান।
হ্যাঁ,
এখানে হবে সিট আর এখানে বেড।
বেড। আচ্ছা আচ্ছা, নিচে সিট, উপরে হবে বেড।
নিচে হবে ফ্লোর হবে সিট, উপরে হবে বেড।
আচ্ছা আচ্ছা, কাজ প্রায় শেষের দিকেই এখানে। এই হলো তাদের এই শেষ পর্যায়ে আমরা। এটা সিঙ্গেল বেড আর এটা হলো কাপল বেড। এই গাড়িটা অনেক সুন্দর হবে দেখে বোঝা যাচ্ছে। আর এই হলো গাড়ির সামনের দিকে।
এটা হলো গাড়ির সামনের অংশ, যেখানে ড্রাইভার বসে গাড়িটা চালাবেন আর কি। আর এটা শেষ হইতে মোটামুটি আরও কিছুদিন সময় লাগবে। এখনও তাদের নিচের কিছু কিছু সাইড তাদের কাজ কমপ্লিট হয়েছে। এখানে এখন তারা ওয়ারিংয়ের কাজ কিছু বাকি আছে, এখানে ওয়ারিং করবে।
জি।
এটা কমপ্লিট কয়দিন লাগবে মোটামুটি আপনাদের?
এখন ধরেন এই মুহূর্তে যদি কাজ করা হয় তাহলে 10 দিন এরকম লাগতে পারে।
10 দিনে কমপ্লিট হয়ে যেত।
জি, যদি কাজ ধরা হয়।
10 দিন নামতে নামতে হয়তো বা এক মাস লেগে যাবে আর কি সম্ভবত। আপনাদের সব কাগজপাতি ঠিক হইতে মনে হয় এক মাসের মতো সময় লাগবে।
জি জি জি
এই ছিল ভিতরের সাইডের অবস্থা। গাড়িটা অনেক বড় বেশ। এই হলো সামনের সাইড। এখানে ভাই, এখানে কোন কোম্পানি ইঞ্জিন লাগাইছেন? এটা কোন কোম্পানি?
জি।
এটা চেসিসটা কোন কোম্পানির? এটা
এটা লিলেন, অশোক লিলেন, অশোক লিলেন।
লিলেন, অশোক লিলেন আর কি। আচ্ছা জি, এটা হলো অশোক লিলেনের চেসিস। এখানে গাড়িটা যখন ফুল কমপ্লিট হবে তখন অনেক সুন্দর দেখা যাবে। এখন আমি আপনাদের আস্তে আস্তে একটু বাইরে থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সামনের সাইড তো আপনাদের দেখালাম। এটা হলো এই সাইডের, এখানে একটু আসা যাওয়া কষ্ট হয়ে যায়। এটা হলো গাড়ির আর একটা সাইড। এখানে পিছনে আপনাদের হেঁটে এটা দেখাই। এটা হলো মাল, এখানে মাল রাখার জন্য আর কি। এখানে অনেক বিশাল স্পেস আছে এই জায়গায়। আর এখানে হলো গাড়ির পেছন সাইড। এই হলো গাড়ির, এটা হলো গাড়ির পেছন সাইড। আর এই হলো গাড়ির মূল। আর এখানে আর একটা মাল রাখার জন্য এখানে আর একটা বড় বক্স তারা তৈরি করছে। বক্সটা মাশাআল্লাহ অনেক বড়। আর এই বাসটা আপনাদের চলবে ঢাকা থেকে সেন্ট মার্টিন পর্যন্ত। ঢাকা থেকে সেন্ট মার্টিনের sleeper bus. এটার কাজ মোটামুটি বলেছে, তারা বলেছে 70% কমপ্লিট হয়ে গেছে। ভিতরে কিছু কাজ বাকি আছে, আর রং করতে হবে। মোটামুটি এক মাসের ভিতরে গাড়িটা রাস্তায় নামবে। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।